এরকম কথাবার্তা কেউ শুনেছেন? নরেন্দ্র মোদী এই সমস্ত কথাবার্তা বলছেন। ভীত, সন্ত্রস্ত, জিততে পারবেন না। কিসের 400 আসনের কথা বলছেন? কোত্থেকে 400 আসন পাবে? আগে উত্তর ভারতে হিন্দিভাষী অঞ্চলে যে আসন পেতেন, যার উপর ভিত্তি করে কেন্দ্রের সরকার পরপর দুবার তৈরি করেছেন, সেখানে আসন রাখতে পারবেন না। যারাই এগুলো নিয়ে পর্যালোচনা করছেন, হিসেব নিকেশ করছেন, সোশ্যাল মিডিয়া দিচ্ছেন, তারাই বলছেন যে হিন্দিভাষী অঞ্চলে বিজেপি তার অতীতের আসন রক্ষা করতে পারবে না। তা যদি রক্ষা করতে না পারে, তাহলে কি করে সে সরকার তৈরি করবে? এখন দক্ষিণ ভারতে যাচ্ছেন, ধর্ম বর্ণের কথা বলে বিভাজন তৈরি করবার চেষ্টা করছেন। দক্ষিণ ভারতের যে রাজনৈতিক নেতৃত্ব, তারা তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে সেই যার যার নিজের রাজ্যের মানুষের একতা সংহতি রক্ষা করার চেষ্টা করছেন, তাকে জবাব দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। কোত্থেকে তিনি 400 আসন পাবেন? উত্তরপ্রদেশ সবচেয়ে বেশি আসন, এখনো বিজেপি এই 80 আসনের মধ্যে 66টা আসন তারা ভোগ করেন। এই 66 আসন এবারকার নির্বাচনে রাখতে পারবেন বলে বিজেপি নিজেরাই বিশ্বাস করেন না। অনেকদিন পর অখিলেশ যাদবের নেতৃত্বে এখানে তিনটা চারটা রাজনৈতিক দল 80 আসন ভাগ করে নিয়েছেন, প্রার্থীর নাম ঘোষণা করতে শুরু করেছেন। লড়াইয়ের ময়দানে তারা সামিল হচ্ছেন, মানুষের কাছে বক্তব্য রাখছেন, বিজেপিকে হারাতে হবে, নাহলে দেশ রক্ষা করা যাবে না। মহারাষ্ট্র 48 আসন, সেখানে এই তিনটা চারটা রাজনৈতিক দল ইন্ডিয়া ব্লকের 48 আসনে সমঝোতা করে প্রার্থীর তালিকা ঘোষণা করে ময়দানে নেমেছেন। বিহার 40টা আসন, চারটা রাজনৈতিক দল, তিনটা বামফ্রন্ট এবং আরজেডি আর কংগ্রেস, 40 আসন ভাগ করেছেন, প্রার্থী তালিকা ঘোষণা করতে শুরু করেছেন, ময়দানে নেমেছেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই নেতৃত্বের বক্তব্য শুনতে আসছে। দিল্লি 60টা আসন, গতবারও একদিকে আপ, আরেকদিকে কংগ্রেস, একজনের মুখ আরেকজন দেখে না, উভয় পক্ষই প্রার্থী দাঁড় করিয়েছেন, মাঝখানে দাঁড়িয়ে বিজেপি 60টা আসন জিতে চলে যান। এবার আসন সমঝোতা করেছেন, আপ চারটা আসনে লড়বে, কংগ্রেস তিনটা আসনে লড়বে। বিজেপি বুঝতে পারছে এখানে একটা আসনে তাদের পক্ষে জেতা সম্ভব না, তাই আপের যিনি মুখ্যমন্ত্রী তাকে কারান্তরালে নিক্ষেপ করেছে কতগুলো কল্পিত অভিযোগ তার বিরুদ্ধে দাঁড় করিয়ে। আমি এই দুটা চারটা রাজ্যের কথা বলছি। রাজস্থান গত বছর 28টার মধ্যে 28টা আসনে বিজেপি জিতেছিল, কারণ বিজেপি একা লড়াই করেছে, সরকারে ছিল কংগ্রেস, তারাও একা লড়াই করেছে। কিন্তু কংগ্রেস বুঝতে পেরেছে, এই যে ইন্ডিয়া ব্লক, তার আহ্বানে সাড়া দিয়ে এই রাজস্থানে তিনটা চারটা দল মিলে আসন ভাগ করে নিয়েছেন, তারা লড়াইয়ে নেমেছেন। কেউ বলছে না এবারকার নির্বাচনে রাজস্থানে গতবারের মতো বিজেপি 28-এর মধ্যে 28 আসনে জিতবেন, এ কথা কেউ বলছে না। বরং উল্টো বলছে, গুজরাট, যেখানে মুখ্যমন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, যারা এখন দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী, সেই রাজ্য থেকে এসছেন। সেই রাজ্যের পরপর গত দুটো নির্বাচনে প্রত্যেকটা লোকসভার আসন বিজেপি জিতেছিল, কিন্তু এবার কোনো মূল্যায়নে কেউ বলছে না এই সবগুলো আসন বিজেপি জিততে পারবে, বরং বলছে বিজেপি গুজরাটেও আসন হারাতে চলেছে। কাজে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আমাদের রাজ্যে এই নির্বাচন উপস্থিত হয়েছে, দুটো আসনের জন্য ভোট। আমরা আলোচনা করে একটা আসনে কংগ্রেস দাঁড়াবে, আর একটাতে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বামপন্থী ফ্রন্টের পক্ষ থেকে দাঁড়াবে। এটা বিস্তৃত বলার কোনো অপেক্ষা রাখছে না। ত্রিপুরার যে পরিস্থিতি, অরাজকতা চলছে, কোথায় সরকার? 6 বছর হলো, 7 বছরে পা দিয়েছে, কাজ নাই, রোজগার নাই, খাবার নাই, অনাহার, অর্ধাহার, মৃত্যু, সন্তান বিক্রি, আত্মহত্যা, খবর নিচ্ছে কেউ? রেগার কাজ বন্ধ, নগরের কাজ বন্ধ, পিডব্লিউডি দপ্তর, গ্রামোন্নয়ন দপ্তর, উপজাতি কল্যাণ দপ্তর, কোনো কাজ নাই। মানুষ বাঁচবেন কি করে? এডিসি, কোনো কাজ নাই। 4 বছর হলো তিপ্রা মথা দখল করেছেন, এখন তো বিজেপির পেটে ঢুকেছেন। সবচেয়ে বেশি সমস্যা সেই জায়গায় হচ্ছে, দেখবার কেউ নাই। হচ্ছেটা কি? রেশনে সব জিনিস এক সপ্তাহে পাচ্ছেন না, সারা মাস ঘুরতে।